মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে প্রজন্ম আমাদের দেশটাকে সামনে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছে, সেটি আমরা যেই লেভেলে আশা করেছিলাম সেই লেভেলে হয় নাই। ৭২-এ আমাদের নতুন সরকার হয়েছে, কিন্তু ৭৫-এ আমরা গণতন্ত্র থেকে বের হয়ে একটি একদলীয় শাসন ব্যবস্থায় চলে গিয়েছিলাম। তারপরে জিয়াউর রহমানের হাত ধরে আমরা বহুদলীয় গণতন্ত্রে ফেরত আসছি। আবার এরশাদের সময় আমরা সামরিক শাসনে চলে যাই। তারপরে ৯১ থেকে আমরা আবার গণতন্ত্রে ফেরত আসি, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে শেখ হাসিনার হাত ধরে গত ১৫-১৬ বছর আমরা গণতন্ত্র থেকে আবার বের হয়ে যাই। যদি আমাদের স্বাধীনতার পর থেকে আমরা আজকে পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে গণতন্ত্র প্র্যাকটিস করতে পারতাম, তাহলে আজকে দেশ যে অবস্থানে আছে সে অবস্থানে থাকতো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, এমন একটি ব্যক্তিকে নিয়ে কথা বলবো যিনি এশিয়া মহাদেশের ভিতরে শ্রেষ্ঠ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অন্যতম একজন দায়িত্বশীল। তিনি এমন একজন ব্যক্তি, বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারতেন, শুধুমাত্র শিবির করার কারণে, ইসলামী দল করার কারণে, ইসলামী মূল্যবোধকে ধারণ করার কারণে তিনি বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তার চাকরিটি হয়নি। অবশেষে তিনি যুক্তরাষ্ট্রের হার্ভার্ড ইউনিভার্সিটিতে, তিনি হাওয়ার্ড ইউনিভার্সিটিতে এখন প্রফেসর হয়েছেন। অবশেষে আজকে আপনাদের সামনে তারই ধারাবাহিকতা এবং একটি বাংলাদেশের একটি অনুষ্ঠানের বক্তব্যকে কেন্দ্র করে আপনাদের সামনে তুলে ধরবো, যে বক্তব্যটি এত পরিমাণ ভালো লেগেছে, এত গ্রহণযোগ্য মনে হয়েছে আমার কাছে যে আপনাদের কাছে এই বক্তব্যটি শেয়ার করার জন্য আমি ওতপ্রোতভাবে লেগে গেছি যে আজকে এই বক্তব্যটি দিতেই হবে আপনাদেরকে। বক্তব্যটি আপনাদের সামনে না দিলে আপনারা আসলে এর মান, এর গুণগত চিন্তাশীল চেতনা আপনার ভিতরে কি আছে এটা আসলে বুঝবো না। এই ব্যাপারটি আপনাদের সামনে দেওয়ার জন্য আজকে আমি এই ভিডিওটি তৈরি করছি। মূলত বিষয়টি হচ্ছে এমনই, বাংলাদেশে যারা বিজ্ঞানী হয়েছেন, বাংলাদেশে যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়েছেন, বাংলাদেশে যারা হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হয়েছেন, তারা কিন্তু বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছেন এবং বিভিন্ন প্রান্তে তারা চলে গিয়েছেন। এমনকি আমরা যে ইউটিউব ব্যবহার করেছি, এই ইউটিউবটি কিন্তু বাংলাদেশের একজন যুবক ভাই উদ্ভাবন করেছিলেন এবং তিনি পরবর্তীতে গুগলের কাছে বিক্রি করে দিয়েছিলেন। আপনারা হয়তোবা জেনে অবাক হয়ে যেতে পারেন। বিষয়টি এমনই। এই জন্য বাংলাদেশের মাথা, বাংলাদেশের বিজ্ঞানী, বাংলাদেশের ইঞ্জিনিয়ার যারা এদেশের জন্য কল্যাণকর ছিল, এদেশের জন্য মেধাবী ছিল, এদেশের জন্য সম্পদ ছিল, আজকে তাদেরকে আমরা বাংলাদেশে পাচ্ছি না। কেন পাচ্ছি না, এর বেশ মৌলিক কারণ আপনাদেরকে পরে জানাবো। আজকে ভিডিওটি দেখি, তারপরে পরবর্তী কোনো এক ভিডিওতে আপনারা সারসংক্ষেপ অবশ্যই তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, যারা কষ্ট করেছেন, আমাকে দাওয়াত দিয়েছেন, তাদের সবাইকে ধন্যবাদ। আমি শরীয়তপুরের সন্তান, তবে শরীয়তপুরের খুব বেশি এলাকায় আমার যাওয়া হয়নি। আমি যখন ছাত্র ছিলাম, আমি তো ভেদরগঞ্জে কখনো আসি নাই এর আগে। তো আজকে আসার সৌভাগ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে দেখে খুব ভালো লাগছে। ইনশাআল্লাহ আমরা কিছু আলোচনা করব, কথা বলবো। আমি তরুণদের প্রতি বায়াসড, আর যাদের একটু বয়স বেশি তারা, আমি তরুণদের নিয়ে বেশি কথা বলবো, আপনারা মাইন্ড করেন না। বাংলাদেশ এখন একটা অসাধারণ মুহূর্তে দাঁড়িয়ে আছে, কারণ আমরা তো 1971 সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমাদের দেশ পাইছি, কিন্তু মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে প্রজন্ম আমাদের দেশটাকে সামনে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছে, সেটি আমরা যেই লেভেলে আশা করেছিলাম সেই লেভেলে হয়নি। ৭২-এ আমাদের নতুন সরকার গেছে, কিন্তু ৭৫-এ আমরা গণতন্ত্র থেকে বের হয়ে একটি একদলীয় শাসন ব্যবস্থায় চলে গিয়েছিলাম। তারপরে জিয়াউর রহমানের হাত ধরে আমরা বহুদলীয় গণতন্ত্রে ফেরত আসছি, আবার এরশাদের সময় আমরা সামরিক শাসনে চলে যাই। তারপরে ৯১ থেকে আমরা আবার গণতন্ত্রে ফেরত আসি, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে শেখ হাসিনার হাত ধরে গত ১৫-১৬ বছর আমরা গণতন্ত্র থেকে আবার বের হয়ে যাই। যদি আমাদের স্বাধীনতার পর থেকে আমরা আজকে পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে গণতন্ত্র প্র্যাকটিস করতে পারতাম, তাহলে আজকে দেশ যে অবস্থানে আছে সে অবস্থানে থাকতো না, তার চেয়ে অনেক ভালো থাকতো। একটা জাতির বড় হওয়ার জন্য, ধরেন আপনি একেবারে দরিদ্র একটা দেশ, সেখান থেকে আপনি পৃথিবীর উন্নত অর্থনীতির দেশ হবেন, এর জন্য ২০-৩০ বছরের বেশি সময় লাগে না। আমাদের সামনে উদাহরণ আছে, আপনি জাপানকে দেখেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই দেশটা মাটি হয়ে গেছে, কিন্তু ১৯৫০ থেকে ৮০ এই ৩০ বছরে জাপান ঘুরে দাঁড়াইছে, তার অর্থনীতি শক্তিশালী হয়েছে। আপনি যদি সিঙ্গাপুরকে দেখেন, তাহলে আপনি দেখবেন যে ৬০, ৭০, ৮০, ২০-২৫ বছরের মধ্যে তারা একটা শক্তিশালী অর্থনীতি দেশে পরিণত করেছে। আমাদের এশিয়ার মধ্যে আমরা মালয়েশিয়ার দিকে তাকাইতে পারি, আমরা থাইল্যান্ডের দিকে তাকাইতে পারি, আমরা দক্ষিণ কোরিয়ার দিকে তাকাইতে পারি। এমনকি ভারতের সাথে তো আমাদের রাজনৈতিক প্রবলেম আছে, তাই না? ভারতের সাথে তার আধিপত্যবাদের প্রশ্ন আছে, পানির প্রশ্ন আছে, এই রাজনীতির কারণে আমরা ভারতকে পছন্দ করি না। কিন্তু আপনি যদি ভারতকেও দেখেন, তাহলে দেখবেন অনেক ক্ষেত্রে তারা অসাধারণ উন্নতি করেছে। যারা মিডল ইস্টে চাকরি করেন তারা দেখবেন যে আমাদের লোকেরা যেই লেভেলে চাকরি করে, ভারতীয়রা অলওয়েজ তার চাইতে এক ডিগ্রি উপরে চাকরি করে, তাই না? আমাদের এখান থেকে অনেকে বাইরে থাকেন, তাদের এই অভিজ্ঞতা আছে। তাইলে পরে একটা জাতি যদি মাত্র ২৫-৩০ বছরে তার ভাগ্য পরিবর্তন করতে পারে, তার অর্থনীতি পরিবর্তন করে ফেলতে পারে, তো ২৫ বছরে তো একটা জেনারেশনের বেশি প্রয়োজন হয় না। কারণ আপনি এখন ইউনিভার্সিটিতে পড়েন, আপনার বয়স হচ্ছে ২৫, এই অবস্থায় যদি আমরা একটা ভালো রাজনৈতিক সংগ্রাম শুরু করি, তাহলে আপনার বয়স যখন ৫০ বছর হবে, তখন আমরা একটা শক্তিশালী অর্থনীতির দেশে পরিবর্তিত হইতে পারি। এটা অনেক সময় আমাদের কাছে কল্পনা মনে হয় যে না, আমরা আসলে এখানে আসি, ওই পর্যন্ত আমরা যাইতে পারবো না, কিন্তু এটা খুব বেশি সময় লাগে না, ২৫-৩০ বছরের মধ্যে আমরা এটা পরিবর্তন করতে পারি। আমাদের দুইটা জিনিস লাগবে, একটা লাগবে আমাদের একটা প্রজন্ম লাগবে যারা এই স্বপ্নটা দেখবে। আজকে জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু আমরা দেখছি যে সেই প্রজন্ম আমাদের আছে। শেখ হাসিনা যেই একনায়কতন্ত্র এই দেশে চালু করেছিল, যেই ফ্যাসিজম এই দেশে চালু করেছিল, এটা একটা টেক্সট বুক ফ্যাসিজম। এরকম শক্তিশালী সরকার আপনি দুনিয়ার খুব বেশি দেশে পাবেন না। পুলিশ, মিলিটারি, জুডিশিয়ারি থেকে শুরু করে সবাই তাকে সাপোর্ট করছে। এই শক্তিশালী সরকারকে রাস্তায় দাঁড়াইয়া একটা জেনারেশন ২ মাস হয়নি, ৩৬ দিনের আন্দোলনে তাকে শেষ করে দিচ্ছে। আমি বিশ্বাস করি এই তরুণ প্রজন্মের হাত দিয়া এই দেশের সবকিছু পরিবর্তন সম্ভব। আমাদের যেটা লাগবে সেটা হলো এই তরুণ প্রজন্মকে নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের কম্পিটেন্ট লিডারশিপ লাগবে। যারা বক্তৃতা দিতে দাঁড়াইয়া ১৫, ২০, ২৫ মিনিট নেতার গুণগান করবে না, যারা বক্তৃতা দিতে দাঁড়াইয়া চিৎকার চেঁচামেচি করবে না, যারা মানুষের সমস্যা নিয়ে কথা বলবে, দেশের সমস্যা নিয়ে কথা বলবে, দেশকে আগামী ১০ বছর পর কোথায় নিয়ে যেতে চায় সেটি নিয়ে কথা বলবে।
যেমন ধরেন আজকে আমাদের দেশ অর্থনীতিতে যে অবস্থায় দাঁড়িয়ে আছে তার একটা বড় কন্ট্রিবিউশন হলো যারা বিদেশে থাকে, ফরেন রেমিটেন্স। তাই না? আমাদের দেশের লোকদের মধ্যে প্রায় 90% হচ্ছে আপনার মিডল ইস্টে যায়, আর অল্প কিছু মানুষ হচ্ছে ইউরোপে যায়। আপনি যদি এখন চিন্তা করেন যে আজকে থেকে 20 বছর পরে এই ফরেন রেমিটেন্সের মার্কেটটা কেমন হবে, তাহলে দুইটা পরিবর্তন হবে। একটা হচ্ছে মিডল ইস্টের মার্কেট আর বড় হবে না, কিন্তু ইউরোপের মার্কেট বড় হবে। ইউরোপের অনেক দেশে জনসংখ্যা কমতেছে, সেখানে আপনি দেখবেন মার্কেট বড় হবে। দ্বিতীয়ত আপনি দেখবেন যে যাদের স্কিল কম, ধরেন যে আপনি খুব ভালো করে পড়াশোনা করেন না, কম্পিউটার চালাতে জানেন না, আপনি জাস্ট গিয়ে লেবারের মতো কাজ করবেন, তাহলে আপনার ইনকাম কমে যাবে। আর আপনি যদি একটা ভালো শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে তারা নিতে পারেন, তারা কম্পিউটার শিখাইতে পারেন, ইংরেজি শিখাইতে পারেন, ইউরোপিয়ান ভাষা শিখাইতে পারেন, জাপানিজ ভাষা শিখাইতে পারেন, তাহলে সে যত টাকা এখন ইনকাম করে তার চেয়ে অনেক বেশি ইনকাম করবে। তাহলে এই দুইটা পরিবর্তন হবে। এখন এই যে দুইটা পরিবর্তন হবে, যে ইউরোপে মার্কেট ওপেন হবে আর আপনার স্কিল লাগবে, তাহলে আমি যদি আমার জনশক্তিকে এটার জন্য তৈরি না করি, তাহলে আজকে থেকে 10 বছর পরে কি আমার ফরেন রেমিটেন্স থাকবে? আজকে যে অবস্থায় আছে থাকবে না। তাহলে আমার এমন একটা পলিটিক্যাল লিডারশিপ দরকার যে এটা বুঝবে যে আজকে থেকে 10 বছর পর আমার দেশ কোন জায়গায় যাবে, তার জন্য আমার কি প্রয়োজন, সেই প্রয়োজনটা যেন আমি এখন তৈরি করতে পারি। কোথা দিয়ে তৈরি করবো? আমি সরকারের সাপোর্ট দিয়ে তৈরি করবো। তাহলে সরকার যদি প্যাট্রোনাইজ না করে তাহলে তো দেশের উন্নয়ন হবে না। তাহলে আমার লোকদেরকে প্রশিক্ষণ দিতে হবে, তাদের বাইরে যাওয়ার জন্য যাতে জমি বিক্রি করে টাকা দিয়ে যাইতে না হয়, ব্যাংক যেন লোন দেয়, এই সুযোগ যেন থাকে, সরকারের কাছ থেকে যেন বিনা সুদে তারা লোন নিতে পারে, কারণ সে দেশের বাইরে ইনকাম করবে, ইনকাম করে দিয়ে যাবে। তো এইরকম একটা সরকার ব্যবস্থা আমাদের দরকার। যদি আজকের এই তরুণ প্রজন্মের সাথে আমরা একটা কম্পিটেন্ট লিডারশিপ দিতে পারি, তাহলে এই দেশ আগায় যাবে ইনশাআল্লাহ। আরেকটা জরুরি জিনিস আমাদের প্রয়োজন, সেটা হলো 91 যখন আমাদের গণতন্ত্র হলো, অনেকগুলো ভালো দিক হয়েছে। কারণ এখন আমাদের রাস্তাঘাট অনেক ভাঙা, কিন্তু তারপর কিছু রাস্তাঘাট 91 পর থেকে হয়েছে। অনেক এলাকায় ইলেকট্রিসিটি ছিল না, সেখানে ইলেকট্রিসিটি আসছে। শিক্ষা ব্যবস্থায় আপনার ছেলে এবং মেয়েদের পার্টিসিপেশন আগে যেতে পারছে। তো এগুলো গণতন্ত্রের আগে ছিল না, মূলত 91 পর থেকে আমাদের উন্নতি হয়েছে। কিন্তু অত্যন্ত একটা খারাপ কাজ হয়েছে, অত্যন্ত একটা বাজে কাজ হয়েছে গণতন্ত্রের মধ্যে, সেটা হলো যে এই যে পাল্টাপাল্টি দলাদলি, যে একজন এক দল করে আরেকজন আরেক দল করে, এই কারণে তাদের মধ্যে সম্পর্কই থাকে না। একেবারে গ্রামের চায়ের দোকান পর্যন্ত ধরেন যে চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, কিন্তু রাজনৈতিক কারণে একজনের সাথে আরেকজনের সম্পর্ক ভালো না। এই যে দলাদলি, এইটা একেবারে আপনার ঢাকা শহর থেকে শুরু করে আমাদের গ্রাম পর্যন্ত সাধারণ মানুষের জীবনযাত্রার মধ্যে চলে আসছে। একটা জাতি, একটা দেশ যদি তার নিজেদের মধ্যে মারামারি করে, সারাক্ষণ মনে করে যে তুমি আরেক দলের, এই কারণে তুমি এত খারাপ মানুষ, এত দূরের মানুষ যে তোমার সাথে আমার কোনো সামাজিক সম্পর্ক নাই, তাইলে সেই দেশ এবং জাতির পক্ষে উন্নয়ন সম্ভব নয়। আমরা যদি মনে করি যে আমাদের দেশকে আমরা একটা উন্নত বাংলাদেশে পরিণত করবো, তাইলে আমার দেশের সকল জনগণকে আমার একসাথে ওন করতে হবে। তাই মনে করতে হবে না, এ আমার দেশের লোক, এ আমার এলাকার লোক, এ আমার ভাই, তার রাজনৈতিক পরিচয় আলাদা থাকতে পারে, তার ব্যক্তিগত বিশ্বাস আলাদা, তার ধর্ম আলাদা থাকতে পারে, তাই না? আমাদের ছোটবেলা থেকে বড় হয়েছে, আমাদের সমাজে হিন্দু ধর্মের লোক আছে, তারা আমাদের পাড়া প্রতিবেশী, তারা আমাদের বন্ধু বান্ধব, তো আমরা তাদেরকে সাথে নিয়ে বড় হয়েছি, আমাদের কালচারে কনফ্লিক্ট ছিল না। ঠিক একইভাবে আমার এখন মনে আছে, আমি 91 নির্বাচনের সময় অনেক ছোট ছিলাম, কিন্তু আওয়ামী লীগ, বিএনপি, জামাত, তারা আজকে যে অবস্থানে আছে তার চেয়ে অনেক ভালো অবস্থানে ছিল। তো আজকের তরুণ প্রজন্মকে এটা প্র্যাকটিস করতে হবে আবার, যে বিভাজনের মধ্যে গেলে একজন আরেকজনের সাথে শত্রুতা বাড়ায় দিলে তাহলে কিন্তু আমরা দেশকে সামনের দিকে আগায় নিতে পারবো না। আমাদের দরকার এই উদ্যমী তরুণ প্রজন্মের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ, একজন আরেকজনকে ওন করবে, আমার দেশের মানুষ মানে আমার দেশের মানুষ, আমি তার জন্য দাঁড়াবো, সে আমার জন্য দাঁড়াবে। হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি, সন্ত্রাস, মাদক, এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। তারপরে যদি আমরা একটা শক্তিশালী রাজনৈতিক নেতৃত্ব পাই, আমরা সামনের দিকে আগাতে পারবো। আরেকটা কাজ আমাদের করতে হবে, আমাদের যে উন্নয়নের কনসেপ্ট, এটাকে গ্রামে আনতে হবে। যেমন ধরেন আমরা যখন মনে করি যে আমাদের উন্নয়ন আমাদের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হতে হবে, বড় বড় বিনিয়োগ হতে হবে, বড় বড় শিল্প প্রতিষ্ঠান হতে হবে, এটা হতে হবে, কিন্তু তার চেয়ে বড় জিনিস হলো যে স্মল বিজনেস। কারণ গ্রামে একজন একটা মুদি দোকান দিবে, তার জন্য এই দোকানের টাকাটা সে সহজে পায়, তার ব্যবসা করার পরিবেশ জন্য ভালো থাকে। গ্রামে একজন একটা ফার্ম করতেছে, কৃষি ফার্ম, সে তার এই প্রোডাক্টটা ঢাকায় নিয়ে বিক্রি করবে, সেই সুযোগটা এখানে থাকে। আজহার ভাই খুব সুন্দরভাবে বলছেন যে আমাদের এখানে অনেক মানুষ কৃষিকাজের সাথে জড়িত, তো তাদের এই প্রোডাক্ট যেন আমরা সহজে তারা বিপণন করতে পারে, ঢাকার মার্কেট পর্যন্ত যাইতে পারে, সেই সুযোগ করতে হবে। যাতায়াত ব্যবস্থা ভালো করতে হবে। ঢাকা থেকে আমাদের এখানে দূরত্ব হচ্ছে মাত্র 100 কিলোমিটার। 100 কিলোমিটার মানে হচ্ছে আপনি আপনার বাড়ি থেকে বের হয়ে অফিস করে আবার বাসায় আসতে পারবেন, এটা সুযোগ থাকা দরকার। কিন্তু যে কোনো উন্নত দেশে 100 কিলোমিটার মানুষ ড্রাইভ করে যায়, আবার ড্রাইভ করে আসে, এটা খুব কঠিন কাজ হওয়ার কথা না। আমাদের রাস্তাঘাট খারাপ হলে আমাদের কাছে মনে হয় যে এটা আসলে খুব ইম্পসিবল, কিন্তু আপনি ধরেন যে পদ্মা সেতুর পরের রাস্তা যেরকম, আমরা যদি শরীয়তপুরের মধ্যে দিয়ে এরকম একটা রাস্তা করতে পারি, তাহলে এটা সম্ভব না? তো এটা তো খুব কঠিন কোনো কাজ না, এটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ, এটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা এই সম্ভাবনা আমাদেরকে রিয়েলাইজ করতে হবে যে স্বাধীনতার এত বছর পরে আজকে বাংলাদেশ একটা অসাধারণ তরুণ প্রজন্মকে সাথে নিয়ে দাঁড়াইছে। এটা একটা ক্রিটিক্যাল মোমেন্ট। আমরা যদি ছোটখাটো দলাদলি, ছোটখাটো স্বার্থ বাদ দিয়া আমরা যদি দেশের স্বার্থ ভাবি, আমরা যদি কালেকটিভলি আমাদের সবার স্বার্থ ভাবি, তাহলে আমরা এই দেশটাকে আগায় নিতে পারবো। ঠিক একইভাবে আমরা যদি হানাহানি, দলাদলি এগুলো বাদ দিয়া মনে করি যে আমরা সবাই শরীয়তপুরের মানুষ এবং আমরা শরীয়তপুর জেলাকে বাংলাদেশের মধ্যে শিক্ষায়, স্বাস্থ্যে, চাকরিতে, জীবন মানে একটা শক্তিশালী জেলা হিসেবে পরিণত করবো, তাহলে এটাও আমাদের পক্ষে করা সম্ভব। শরীয়তপুরের অনেককে আমি দেখেছি খুব ভালো পড়াশোনা করা, ভালো চাকরি করা, বহু জায়গায় আমাদের কোয়ালিফাইড লোক আছে। আমরা যদি তাদেরকে এখানে বেশি ইনভলভ করতে পারি, আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো করতে পারি, আমাদের চিকিৎসা ব্যবস্থা ভালো করতে পারি, যাতে ছোটখাটো অসুস্থতার জন্য আপনার ঢাকায় যেতে হবে না, আপনি যদি এখানে বসেই চিকিৎসা করতে পারেন, তাহলে মানুষ এখানে থাকতে কমফোর্ট ফিল করবে, সে ঢাকাতে চলে যাওয়ার চেষ্টা করবে না। অনেক অভিভাবক আছেন যারা সন্তানকে পড়ানোর জন্য চলে যান, ঠিক আছে, ইউনিভার্সিটিতে যাবে আপনার সন্তান, সেটা ঠিক আছে, ভালো স্কুল থাকতে হবে, ভালো মাদ্রাসা থাকতে হবে, যাতে করে আমার সন্তানকে আমি এখানেই পড়াতে পারি। তাইলে করে সবাই ঢাকা শহরমুখী হবে না এবং গ্রামে এই উন্নয়নকে আমাদের বিকেন্দ্রীকরণ করতে হবে। তো আজকে আমি যেটা আশা করবো দুইটা, এখানে জামাত ইসলামের নেতৃবৃন্দ আছেন সবাই, আর তরুণ প্রজন্মের অনেকে আছেন। আমি দুইটা জিনিস আশা করবো। একটা হচ্ছে যে তরুণ প্রজন্মকে অন্তরের মধ্যে এই দেশকে ধারণ করতে হবে, এই দেশকে ধারণ করতে হবে। দলের চাইতে দেশ সবসময় বড়, দল, ব্যক্তি, গোষ্ঠী তার চাইতে দেশ বড়। আমাদেরকে বাংলাদেশ নিয়ে ভাবতে হবে, সবাইকে নিয়ে ভাবতে হবে। আর রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে সততার সাথে এই তরুণ প্রজন্মকে নেতৃত্ব দিতে হবে। এইভাবে আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে, যে ধরেন আমরা সুষ্ঠুভাবে ভোট হইতেছে, মানুষ ভোট দিতে পারতেছে, আমরা এইভাবে একটা, দুইটা, তিনটা, চারটা ইলেকশন যদি যেতে পারি 4, 5, 20 বছর, এবং এই 20 বছর যদি আমাদের দেশে শান্তি থাকে, আপনি অশান্তি করতেছেন না, চুরি ডাকাতি বদমাইশি কমে গেছে, ভালো পলিটিক্যাল লিডারশিপ দেশটাকে আগায় নিয়ে যেতেছে, তাইলে পরে মাত্র 20 বছরের মধ্যে আমরা এই দেশের চেহারা পাল্টাই দিতে পারবো ইনশাআল্লাহ। আমাদের রাজনীতি যেন এটা হয় যে আমরা 20 বছরে আমাদের দেশকে পাল্টাই দিব, আমরা 20 বছরে আমাদের শরীয়তপুরকে পাল্টাই দিব ইনশাআল্লাহ। এই রাজনৈতিক সংগ্রামে আজহার ভাই এখানে আছেন, অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমি সবাইকে অনুরোধ করবো তারা যেন দেশের প্রতি এবং মানুষের প্রতি এই কমিটমেন্টকে সামনে রেখে আগামী দিনে শরীয়তপুরের জন্য কাজ করেন। আমি যতদিন, আমি তো এখন দেশে পার্মানেন্টলি নাই, ইনশাআল্লাহ হয়তো আসবো, দেশে আসা যাওয়ার মধ্যে আছি, আমার সামর্থ্যের জায়গা থেকে আমি ইনশাআল্লাহ সবসময় আপনাদের সাথে আছি। শরীয়তপুর আমার জন্মভূমি, এটা আমার এলাকা, আমি ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দান করুক, আমরা সবাই মিলে আজকে যে অসাধারণ সম্ভাবনা তৈরি হচ্ছে এই সম্ভাবনাকে সামনে রেখে আমরা যেন আমাদের জেলার এবং আমাদের দেশের সার্বিক অর্থনৈতিক উন্নয়নে আমরা যেন ভূমিকা পালন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আমিন।